হাই। হাই, কেমন আছো? Stay kids lover.
Stay kids lover flix, interesting name. <laughs> ভালো আছো? আচ্ছা, you will subscribe, thanks. Okay, I will be subscribe you. Um what the chill gay. আচ্ছা, I see, nice. Yuri Poggy, what is this name? ভালো। Do you like milk? বাবা, আচ্ছা, স্টেকিল লাভার fix lol. What is lol? I do not understand what you say. আমি বুঝতে পারছি না তুমি লল মানে কি বলতে চাইছো। প্লিজ খুলে খুলে বলো। স্টে কিডস লাভার ফ্লিক্স, খুলে বলো what is lol. My milk. আমি বেঙ্গলি, ওকে। সো ইজিলি তুমি এটা কোন ভাষায় কথা বলছো না স্টিকার দিচ্ছ আমার ঠিক জান মানে বুঝতে পারছি না। তুমি পারো তো একটু ইংরেজি চেষ্টা করো। আমি নাহলে আমি বুঝতে পারছি না, এই ভাষাটা আমার জানা নেই। ওকে, মাই মিল্ক যে আছে আর কি। আচ্ছা, হ্যালো নূর নুদাধুর আমানি। আচ্ছা, আমি সরি সরি একটু মানে ভুল হয়ে গেল। আচ্ছা, হ্যালো ম্যান মিল্ক। আচ্ছা, ম্যান মিল্ক। আচ্ছা, what you say, what you say, milk milk my milk, do you like milk? ও আচ্ছা আচ্ছা, yes I like milk, but তুমি কি বলতে চাইছো? Man milk, my milk, do you like milk? Obviously I like milk. You like milk? I D number I, please told me what you say. Hmm, what you say? Yes. Oh, your milk. <laughs> Bad, very bad habit.
Bad manners. Annuka kitchen, hi, তুমি কোথায় থাকো? দাদা ভাই, একটা দাদা ভাইয়ের ছবি দেওয়া আছে। আন্নু কি কিচেন, আন্নু কি কিচেন। দাদা ভাই আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আপনি জিজ্ঞেস করতে চাইছেন আমি কোথায় থাকি? আমি আরামবাগে থাকি। ওকে, আরামবাগ সবার জানা আছে নিশ্চয়ই। দাদা ভাই অন্নুকা কিচেন, দাদা ভাই হও বা দিদিভাই হও, যে কেউ হও, হ্যাঁ, অনু কি কিচেন একটি আচ্ছা, তুমি কোথায় থাকো? আন্নুকা kitchen. I do not understand I D I, okay? Sticker দিচ্ছ, বলছো you have a lot of milk, what is this? Okay, what is this? হ্যাঁ, রাবিশ কোশ্চেন করা বন্ধ করো please. Told me a wow question, okay? Finally এটাই তো আশা করি না সবার সাথে, তোমরাও এটাই আশা করো। আমি সবাইকে শ্রদ্ধা করি, ভালোবাসা জানাই, রাধে রাধে জানাই। আচ্ছা, একটা নিউ মেসেজ এসেছে, অন্নুকা কিচেন, আমার নাম আনন্দ, আনন্দ, আচ্ছা, তাই আন্নু বলে ঘরে সবাই, বা ভেরি গুড। আমার নামও তো রঞ্জনা, বাট সবাই বাড়িতে আমাকে রঞ্জু রঞ্জু বলে বলে বা রঞ্জন বলে। হ্যাঁ, this is nick name, okay? Very good, very good, I love this is from your chest. What is this? এক একজন এরকম থেকে থাকে, লাইফে এসে থাকে এক একজন, যারা মানে বলে, মানে জাস্ট তাদের কিছু বলা যায় না, জাস্ট মানে তাদেরকে কিছু বলা যাবে না, just I do not understand. এইভাবে কমেন্ট কেন করো তোমরা? আইডিআই ভেরি ব্যাড, এটা কিন্তু ঠিক না। Please talk to me honestly. আচ্ছা, আন্নুকা কিচেন, তুমি ডেলি লাইভ করো, তুমি গ্রো করবে? আমি গ্রো করতে চাই, বাট ডেলি লাইফে আসাটা আমাদের, মানে আমি হাউস ওয়াইফ, সম্ভব নয়। আমি একটা জবের চেষ্টা করছিলাম, ওকে, আমি যেটা সত্যি কথা বলছি, আমি একটা জবের চেষ্টা করছিলাম, বাট জবটা আমার আসছে না। এখন সরকারি ঘরে জব পাওয়া কি সামান্য কথা বলো? আচ্ছা, গ্রো করতে চাই, যদি কিছুটা আর্ন হয়ে যায়, সেটা আমার ফ্যামিলির জন্য, আমার বাচ্চাদের জন্য খুবই ভালো হয়, ওকে। আচ্ছা, I D I I am being honest. Oh, thank you, thank you, you being honest. I like this. I like your milk. What is this? Okay, what is this? I like your milk. This comment your honesty. Okay, this comment your honesty.
এটা কিন্তু ঠিক না। হুম, তুমি এমনভাবে কথাগুলো বলছো আইডি I, আমি বুঝতে পারছি না এটা কি ধরনের ব্যবহার, এটা ইউজলেস ব্যবহার ভাই, এভাবে বলো না। আমি তোমার আইডিয়াই যেটা বলছি শোনো, please to be honest, honest হওয়া শেখো। তুমি একটা মায়ের গর্ভ থেকে হয়েছো, তোমার মা তোমাকে ভালো ভদ্র করার চেষ্টা করেছে, তুমি ভালোভাবে কথা বলো। আমি তোমার বোনের মতো বা দিদিভাইয়ের মতো এটা ভাবো, এভাবে বলে না, ওকে? আমি কারোর সাথে খারাপ ব্যবহার করতে চাই না, ইউজলেস ব্যবহার করতে চাই না। আমার কাছে সব ফ্রেন্ড সমান। So please to be honest, please, okay? আমি যদি তোমায় কিছু খারাপ বলে থাকি তো sorry, okay? Okay, bye, live is end, পরে কথা হবে, ঠিক আছে?
বন্দুক, এটা বন্দুক।
thanks.
মা।
ইয়েস বাবাই।